আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান, আপনাদের সবার পরিচিত মুখ। তো আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিরিসালা মাদ্রাসা এবং এতিমখানায়। তো এক প্রবাসী ভাই তার নবজাতক কন্যা হয়েছে, সেই খুশিতে এই মাদ্রাসা এবং এতিমখানায় 3 কেজি মিষ্টি পাঠিয়ে দিয়েছে। আমরা বিগত রমজানের আগে বেশ কিছু মাদ্রাসা এবং এতিমখানায় অনেক সামানা পৌঁছে দিয়েছি। সেই সুবাদে সেই ভিডিওগুলো দেখেই আমাদের এক ভাই, এটা সম্ভবত নাম সুজন ভাই, উনি কোন দেশে থাকে আমি জানি না, আমাকে মিষ্টি আমার হাতে পৌঁছে দিয়েছে, আমি এতিমখানায় এনে পৌঁছে দিয়েছি। তো এখানে অনেক তালবে এলেম থাকে, তাদের কাছে তিনি দোয়া চেয়েছেন যেন তার নবজাতক কন্যা সন্তান দিনই পরিবেশে বড় হয়। সবাই তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ।
ইনশাআল্লাহ।